চলে এসেছি আমি দ্বিতীয় পর্ব নিয়ে। ছোট্ট করে ছোটোবেলার যে গল্পটা বলেছি তাতে ছোট করেই বলেছি, অনেক কিছুই তো বাদ গেছে। তার মধ্যে একটা কথা যেটা না বললেই নয়, যেটা তোমাদের বলা হয়নি, যে বাবা কি মানে সারা জীবনই ভাইজাকেই চাকরি করেছে তা নয়। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন কিন্তু বাবার একটা ম্যাসিভ অ্যাটাক হয়। সেটা ভাইজাকে হয়নি, বাবা তখন হাওড়ায় ছিল, হাওড়ায় এসেছিল। তারপরে বাবা দীর্ঘদিন বিছানায় ছিল, মানে সুস্থ হতে অনেক সময় লাগে। তখন মায়ের আর ইচ্ছা ছিল না যে বাবা ভাইজাকে ফিরে যাক, কিন্তু বাবা ওই চাকরিটাও ছাড়তে চায়নি যে বাবা ফিরে গিয়েছিল। কিন্তু সবসময় একটা টেনশন থাকতো মায়ের যে শরীরটা এত খারাপ, মানে তখন কত নিয়মে থাকার দরকার। তারপরে তখনই ধরা পড়ে যে বাবার হাই সুগার। তো নিয়মে থাকা, বাড়ির খাবার দাবার খাওয়া কতটা দরকার, কিন্তু বাইরে থাকলে তো সেটা সম্ভব না। তখন মায়েরও ভাইজাকে গিয়ে থাকা সম্ভব না। আমি এতদিন বাংলা মিডিয়ামে পড়াশোনা করে এসেছি, দুম করে আমাকে ক্লাস 5-এ যদি ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেওয়া হয় তাহলে আমারও কোপ আপ করতে অনেক অসুবিধা হবে। তো তখন বারবারই মা বলতো যে তুমি ওই চাকরিটা ছেড়ে দাও, তুমি এখানেই একটা চাকরির চেষ্টা করো, সে দু পয়সা কম হলে হবে। তো আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন বাবা পাকাপাকিভাবে ভাইজাককে বাই বলে আবার হাওড়ায় ফিরে আসে। কিন্তু তারপরে বাবার আবার একটা ম্যাসিভ অ্যাটাক হয়, আর তখনই আমার বাবার শরীরটা ভাঙতে শুরু করে। পরপর দুটো অ্যাটাক হওয়ার পরে একটা মানুষের শরীরের কী অবস্থা হতে পারে তোমরা বুঝতেই পারো। তো তারপর থেকে বাবার শরীরটা কিন্তু ভাঙতে শুরু করে। আর আমার বাবার সঙ্গে কথা বললে বুঝতে পারতে, আমার বাবা খুব সুন্দর বাংলা বললেও আমার বাবার বাংলা শুনলেই কিন্তু বোঝা যেত যে আমার বাবা বাঙালি নন। মানে কিছু অবাঙালি মানুষ যেভাবে বাংলায় কথা বলেন, বাবার কথাগুলো কিন্তু একদমই সেরকম ছিল। মানে বাংলা বললেও তার মধ্যে অবাঙালিয়ানার একদম ছাপ স্পষ্ট ছিল। আমি যেমন পরিষ্কার বাংলা কথা বলি, বাবার কথাগুলো কিন্তু এরকম ছিল না। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, এই যে আমাকে দেখো যে আমি এই পিঠে টিঠে বানাচ্ছি, এ করছি, এগুলো কিন্তু সব আমার শেখা কাকিমার কাছে। কাকিমা কোন কাকিমা? এটা হচ্ছে মান্তি পিঙ্কির মা কাকিমা। ওই কাকিমা আমাকে হাতে ধরে সব শিখিয়েছে। মান্তিদের বাড়িতে মানে পৌষ পার্বণ, তারপরে হচ্ছে তোমার পয়লা বৈশাখ আর বিশ্বকর্মা পুজো, এই তিনটে অকেশনে আমাদের তো মানে উৎসব লেগে যেত। পিঠে পুলি হবে, আমরা সে চাল বাটছি, নারকেল কুটছি, আমার এত ভালো লাগতো। আমার মাও তো পিঠে পুলি করতো না, আমি কিন্তু কাকিমার কাছেই সমস্ত কিছু শিখেছি। কাকিমা আমাকে হাতে ধরে শিখিয়েছে। দেশলাই জ্বালা প্রথম আমি কাকিমার কাছে শিখেছি। আর পয়লা বৈশাখ আর সত্যনারায়ণ পুজো বলতে যাচ্ছি, বিশ্বকর্মা পুজোয় প্যাকেট হতো, মান্তিদের কারখানায় যেতাম আমরা, সে প্যাকেট তৈরি করা, কারখানায় যাওয়া, মিষ্টি খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, উফ সে যে কী আনন্দ। আচ্ছা, এবার ফিরে আসি আমার একদম লাফ মেরে চলে আসছি আমি একদম বিয়েতে। তো আমার 2000 সালে মাধ্যমিক, 2002-এ উচ্চ মাধ্যমিক, 2005-এ গ্র্যাজুয়েশন, আর 2006-এ আমি বললাম আমাদের বিয়ে। সৌভিকের সঙ্গে আমার প্রথম আলাপ অবশ্যই মামার বাড়িতে। ছোটো মামার বাকি বন্ধুদের মধ্যে সৌভিকও একজন ছিল, ওর সঙ্গে আমার আলাপ হয়েছে ছোটো মামার বিয়ের পর। ছোটো মামার বিয়ে হয়েছে 2000 সালে, বিয়ের প্রায় বছরখানেক পর আমার ওর সঙ্গে আলাপ। কিন্তু তখন মানে ওই আলাপ ওই পর্যন্ত, আস্তে আস্তে কথাবার্তা বাড়তে থাকে। এবার মনের মিল হলেই তখন মানুষের সঙ্গে কথা বলা যায়, যদি মতের মিল হয়, মনের মিল হয়, তখনই তুমি তার সঙ্গে কথা এগোতে পারবে, নচেত নয়। তো সেইভাবেই সবার মধ্যেখানেও আমাদের নিজেদের কথাবার্তা একটু বাড়তে লাগলো। আমরা একটা সময় গিয়ে বুঝতে পারলাম যে আমরা একে অন্যকে পছন্দ করি। তো আমাদের সম্পর্কের বয়স হচ্ছে 11 মাস। আর বিয়েটা দুম করে কেন, সেটার একটা ছোট কারণ আমি বলি, মানে সবথেকে ভ্যালিড পয়েন্ট আর ছোট্ট পয়েন্ট, সেটা হচ্ছে আমরা খুব মিস করতাম দুজন দুজনকে। কারণ আমাদের তো লং ডিস্টেন্স রিলেশনশিপ, আমি হাওড়ায়, সৌভিক বহরমপুরে। আমার কিন্তু ফোন ছিল না, ল্যান্ড ফোনও না, মোবাইল ফোনও না। আমি এসটিডি বুথে গিয়েই ফোন করতাম, মামার বাড়িতে ফোন করতাম, মামার বাড়িতে ফোন ছিল, আমি এসটিডি বুথে গিয়ে করতাম। তো মনে করলেই এখনকার মতো একটা ফোন করে যে তুমি খেয়েছো কি না সেটা জানার কিন্তু আমাদের উপায় ছিল না। আর সৌভিক তো আমাকে কোনোভাবেই যোগাযোগ করতে পারবে না, যেহেতু আমার ফোন নেই। আমি পকেট মানি থেকে টাকা জমিয়ে এসটিডি বুথে গিয়ে ফোন করলে তবেই আমাদের কথা হতো। তো সেটা তো সবসময় সম্ভবও হতো না, আমি প্রত্যেক দিন যে কথা বলতে পারতাম তাও না। আর ওই এসটিডি বুথের এরকম করে মিটারের দিকে তাকিয়ে তাকিয়ে কথা, ও বাবা এত টাকা হয়ে গেল, রাখছি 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 রাখছি। তো আমরা দুজন দুজনকে খুব মিস করতাম। এই 11 মাসের মধ্যে আমাদের হয়তো হার্ডলি 2 থেকে 3 বার দেখা হয়েছে। দেখবে কমেন্ট করেছে পিঙ্কি যে আমি তোকে দমদমে দেখা করতে নিয়ে গেছিলাম, সেটা বলিস কিন্তু। একবার দমদমে দেখা হয়েছিল, আর বাকি 2-3 বার তো মামার বাড়িতে এসেই দেখা হয়েছে। তো দুম করে একদিন সিদ্ধান্ত যে তোর এভাবে হয় নাকি, চল আমরা বিয়ে করে নিই। তো আমিও তাতে আপত্তি করিনি, আমিও রাজিই ছিলাম। তো আমি প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি যে ও সিরিয়াসলি বলছে। আমি হ্যাঁ হ্যাঁ করে নিলেই হলো। বলছে তাহলে আজকে তুমি, আমি তখন বাইরে ছিলাম, কম্পিউটার সেন্টারে ছিলাম। আমি গ্র্যাজুয়েশনের পরে আমি কম্পিউটারে এফএ করছিলাম, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং করছিলাম, তখন আর কয়েকটা ক্লাসই বাকি। দিয়ে বললো তুমি বাড়ি যাও, বৌদি ফোন করবে। বৌদি মানে হচ্ছে সেজমা, সৌভিকরা সেজমাকে বৌদি বলতো, সৌভিক দাদা দুজনেই। সিরিয়াসলি? বলছে হ্যাঁ। এবং আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে কিন্তু সত্যিই সেজমা আমার মাকে ফোন করে করে বলে যেরকম আমাদের ছেলে তো বিয়ে করবে বলছে। মানে জিনিসটা যেটা মানে প্রথম আমি ইয়ার্কি ভেবেছিলাম, সেটা এতটাই সিরিয়াস হয়ে গেল। এবং দুই বাড়ি থেকেই ফোনাফুনি কথাবার্তা বলে, ছোটো মামার সঙ্গে কথা বলে সত্যিই ঠিক হলো যে হ্যাঁ বিয়েটা হচ্ছে। এবং আমার মা ততক্ষণে পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে পাঁজি টাজি দেখে দেখে নিয়েছে যে কালকে না একদিন পরে মানে 29শে ফাল্গুন একটা বিয়ের ডেটও আছে। মানে সৌভিকের যদি আর কয়েকদিন বাদে মনে হতো যে হ্যাঁ চলো বিয়েটা করে নিই, তাহলে আমার চৈত্র মাসে বিয়ে হতো। দিয়ে একদিন পরে মানে আমাদের এই কথাটা হয়েছিল 10 তারিখ, 11 তারিখ বাদ দিয়ে 12 তারিখে বিয়ে ঠিক হলো। মানে দু বাড়িতেই কথা টথা হয়ে গেলো। এবার আমার কাছে একটা দিন, ওদের কাছেও একটা দিন, গোটা পাড়ার লোক ঝাঁপিয়ে পড়লো, মেয়ের বিয়ে বলে কথা, সুইটির বিয়ে। একদিনের মধ্যে বেনারসি কেনা, শাখা পড়তে যাওয়া, দু দুটো আইবুড়ো ভাত খাওয়া, একদিনের মধ্যে আমি দু জায়গায় আইবুড়ো ভাতও খেয়েছি। মানে সব কিছুর জোগাড় যন্ত্র করা। তারপর এখান থেকে ছোটো মামা বললো তুই চিন্তা করিস না ছোটদি, আমি আসছি দীপাকে নিয়ে।
ছোটো মামা সৌভিকের সঙ্গেই গিয়েছিল, মানে বরযাত্রী হয়ে গিয়ে কনে যাত্রী হয়ে গিয়েছিল। তো মানে সত্যি ওইভাবেই কিন্তু একদিনের নোটিসেই আমাদের বিয়েটা কিন্তু ঠিক হয়ে গিয়ে দুম করে আমাদের বিয়েটাও হয়ে যায়। মানে শুরুটা সৌভিক কিন্তু বরাবরেরই এরকম, যারা জানে তারা জানে, ও আজকে আমি এখানে যাবো, ব্যাগ গোছাও। মানে বিকেল 5টার সময় আমাকে বলো ব্যাগ গোছাও, আজকে গ্যাংটক যাবো। হ্যাঁ চলো, ব্যাগ গুছিয়ে ছুটলাম গ্যাংটক, এখান থেকে বাসে করে। আর পুরী যেতে ইচ্ছা করছে, আমি টিকিট কেটে নিয়ে চলে এসেছি। তখন বাজে দুপুর 12টা, বিকেল 4টে আমাকে ট্রেন ধরতে হবে। আমার হাতে কতটুকু সময়, তখন বাবি হয়ে গেছে, বাবি ছোটো, আমি টিকিট কেটে নিয়ে চলে এসেছি, সুইটি আমি পুরী যাবো, পুরী যেতে ইচ্ছা করছে, কামাখ্যা পুরীর টিকিট কেটে এনেছি। কতক্ষণ টাইম আছে সেটুকু শুধু বলো। ওই তো 4টের সময় বেরোবো, 4:30-এর ট্রেন। আর ও আচ্ছা, মানে তখন ওই 4 ঘন্টার মধ্যে আমাকে সব কিছু করতে হবে। তুমি চিন্তা করো না, পুরীতে সব পাওয়া যায়, তুমি যেটুকু পারছো সেটুকু গোছাও। মানে ও দুমদারাক্কাই চিরটাকাল। এখন বাবা চলে যাওয়ার পর, মানে আমার শ্বশুরমশাই চলে যাওয়ার পর দোকানের প্রেশারটা পুরোপুরি ওর ওপর এসে যাওয়ায় আর সেই দুমদারাক্কা ব্যাপারটা ওর নেই, কিন্তু এটা ওর খুব ছিল। তো এই দুমদারাক্কাভাবেই মানে একদিনের নোটিসে আমাদের বিয়েটা হয়ে গেল। এবার রিসেপশান, ওই দুমদারাক্কা বিয়ের পরে ঠিক হয়েছিল যে রিসেপশানটা হবে বৈশাখ মাসে। এবার আমার শ্বশুরবাড়ির দিকে কিন্তু প্রচুর আত্মীয় স্বজন, প্রচুর। আমাদের দিকে অতটা নেই, কিন্তু শ্বশুরবাড়ির দিকে মানে আমাদের প্রচুর প্রচুর আত্মীয় স্বজন, এবং সবাই টুটুনের বৌভাতে আসবে, মানে সেটার একটু তাদের সময়ও দিতে হবে। দিয়ে বললো বৈশাখ মাসটা না করতে। তখন ঠিক হলো যে একদম তাহলে প্রথম অ্যানিভার্সারিতেই আমাদের রিসেপশানটা হবে। সেজন্য আমাদের প্রথম অ্যানিভার্সারি দিন মানে 12ই মার্চ 2007-এ আমাদের রিসেপশানটা হয়, এবং সেটা একদম বিয়ের মতো করে আমাকে তো আবার কনে সাজানো হয়েছিল, তোমরা দেখেছো। তো সেই ইচ্ছাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছে প্রকাশ করেছিলাম যে মা জানো তো বিয়ের দিন আমার সাজটা ঠিকঠাক হয়নি, মেয়েদের তো একটা স্বপ্ন থাকে বলো যে একবারই তো এই সাজটা সাজে। বলেছিল ঠিক আছে তুই চিন্তা করিস না, তোকে আমি আবার কনে সাজাবো। তো আমাকে আবার কনে সাজানো হয়েছিল একদম বিয়ের মতো করে, সমস্ত আত্মীয় স্বজন এসেছিলো, কেউ বাদ নেই, মানে এত আনন্দ করেছিল। আমি ছোট থেকে পাড়া প্রতিবেশীদের মাঝে বড় হলো, আত্মীয় স্বজনের মাঝে তো বড় হইনি, এত রিলেটিভস, এত আত্মীয় স্বজন দেখে মানে আমি সত্যি বলছি আমি এক এক সময় গুলিয়ে ফেলছিলাম যে এটাকে আর ওটাকে। তা মানে সে সৌভিক আমাকে অ্যালবাম দেখে ওগুলো মুখস্থ করেছিল, এটা হচ্ছে এই, এটা হচ্ছে ওই। আমি কারকে বলেছিল সেটার ভ্লগে বলছি না, হয়তো সে ভ্লগ দেখছে, দিয়ে বলবে ও সুইটি তুই আমাকে ভুলে গেছিলি, সেজন্য আমি আর বললাম না যে কাকে কাকে চিনিয়েছিল। তো খুব আনন্দ করে আমাদের প্রথম বিবাহবার্ষিকীটা কেটেছিল, সেটা হচ্ছে 2007-এর 12ই মার্চ, 2007-এর 29শে ডিসেম্বর বাবি হয়। এই হচ্ছে বিয়ের গল্প। আলাপ হচ্ছে মামার বাড়িতে, আর ছোটো মামা ছোটো মামি দুজনে না থাকলে আমার বিয়েটা সত্যি পসিবল হতো না। সেই মুহূর্তে মা একটু তো দিশেহারা মতো হয়ে গেছিলো যে হ্যাঁ তো বলে দিলাম। কারণ ছোটো মামা বলেছিল তুই কিছু চিন্তা করিস না, সব হয়ে যাবে। আমাদের গোটা পাড়ার লোক ছিল আমাদের সঙ্গে, আর এখান থেকে গিয়েছিল সৌভিকের কিছু বন্ধু, ছোটো মামা, ছোটো মামি, দিদি আর জামাইবাবু। দিদি জামাইবাবু আমাকে বিয়ে দিয়ে নিয়ে এসেছে। জামাইবাবু সব সময় বলতেন, সুইটি তোমাকে কিন্তু আমি বিয়ে দিয়ে নিয়ে এসেছি। জামাইবাবু আজকে দিদি বলে না, দিদি তো আমাকে কোনোদিনই ভাইয়ের বউ ভাবে না, আমি সবসময় দিদির ছোট বোন। জামাইবাবুর কাছেও কিন্তু আমি বোনই ছিলাম, আমাকে কিন্তু বোন বলেই সম্বোধন করতেন জামাইবাবু। জামাইবাবু যে আমাকে কী স্নেহ করতেন, মানে তোমাদের আমি কি বলবো। দুম করে একটা দুপুরে জামাইবাবু হঠাৎ করে নেই হয়ে গেলেন, একটা ম্যাসিভ অ্যাটাক আর জামাইবাবু শেষ। তবে হ্যাঁ, আমার বাবা কিন্তু প্রথমে একটু আপত্তি করেছিল, বলেছিল আমার একটা মাত্র মেয়ে, এইরকম এভাবে বিয়ে দেবো, একটু সময় নিই। দিয়ে তখন মা বলেছিল যে সবাই যখন রাজি তখন শুধু শুধু ভগবানের হয়তো এটাই ইচ্ছা যে ওর বিয়েটা পরশুই হোক, তুমি আর না করো না। তখন বাবাও রাজি হয়ে গেছিলো। তারপরে পাড়ার যত কাকা জেঠুরা ছিল, সুজিত কাকু, আনন্দ কাকু, ওরা এসে বললো সিংদা তুমি কিছু চিন্তা করবে না, আমরা সবাই আছি তো, আমাদের মেয়ের বিয়ে। তো তখন বাবা সাহসটা পেলো। ফেলাদাকে দেখেছিলে তোমরা, ফেলাদা নামটা শুনে বলবে এই আবার কেমন না ভালো নাম বলি, তুষারদা, ওরা সবাই ছিল, আমার বন্ধুরা ছিল, প্রণয়ের সঙ্গে দেখা হলো, প্রণয়, অনিন্দ শুধু আসেনি, ওর খুব মন খারাপ ছিল আমার ওরকম বিয়ে হয়ে যাচ্ছে বলে। হঠাৎ করে না সবাই ভাবলো সুইটি গেল কোথায়, হাওড়া থেকে কোথায় ভ্যানিশ হয়ে গেল সুইটি। আর তার মধ্যে একটা ঘটনা যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমি তো ফোন আমার ছিল না, যেটা বললাম, ফোন আমার কেনা হয়েছিল হচ্ছে মোবাইল ফোন বিয়ের ওই মাস দেড়েক আগে। তো ফোনটা আমার কাছেই থাকতো, মা তো অতটা ব্যবহার করতে জানতো না। এবার আমি বিয়ে হয়ে চলে আসার পর ফোনটা মাকে দিয়ে এলাম, মা আমাকে ফোন করতে পারছে না, নতুন নতুন ফোন ব্যবহার করতে অসুবিধা হওয়ারই কথা। দিয়ে কার কাছে একটা গিয়েছিল, বলেছিল আমি এরকম ফোন করতে পারছি না, সুইটির নম্বরটা, মানে আমার তো ফোন ছিল না, সৌভিকের ফোনে ফোন করতে বা ল্যান্ড ফোনের নাম্বারটা সেভ করে দিতে। সে কী করেছিল, সৌভিকের নাম্বারটা এ বলে সেভ করেছিল, তাহলে সার্চ করলে সবার আগে ওটাই আসবে। আর আমাদের ল্যান্ড ফোনের নাম্বারটা ডাবল এ দিয়ে সেভ করে বাকি আমার কন্ট্যাক্ট লিস্টে যত নম্বর ছিল নম্বরগুলোকে ডিলিট করে দিয়েছিল। মানে এক মুহূর্তে আমার কন্ট্যাক্ট লিস্ট পুরো ফাঁকা। আমি অষ্টমঙ্গলায় গিয়ে ফোনটা হাতে নিয়ে দেখছি দুটো মাত্র নাম্বার, বাকি নম্বরগুলো মা অপেক্ষা করছে আমি এসে সেভ করব। কিন্তু বাকি নম্বর আমার বন্ধুদের সঙ্গে মানে নিমেষে আমার যোগাযোগ ছিন্ন হয়ে গেল। অত ফোন নম্বর আমি ওইটুকু সময়ের মধ্যে কোথা থেকে জোগাড় করবো? আর মুখস্থ তো সত্যিই মোবাইল নম্বর তখন আমার মুখস্থও ছিল না। আমি সবাইকে আবার কীভাবে খুঁজে পেয়েছি জানো? ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে এক এক করে প্রত্যেকটা বন্ধুকে খুঁজে পেয়েছি। তো গল্প বললেই গল্প বাড়বে। এবার বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে চলে এলাম। শ্বশুরবাড়িতে এসে তারপরের জীবনটা কেমন কেটেছিল, কীভাবে মানিয়ে নিয়েছিলাম, সেসব নিয়ে আবার ফিরি।
তো এটা এটুকুই থাক, ছোট ছোট পার্টে পার্টে হলে তোমাদেরও দেখতে ভালো লাগবে, একটা না বড় ভিডিও হয়ে গেলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। আর যারা কমেন্ট করেছিলে আমি প্রত্যেকের কমেন্ট নাম ধরে পড়বো, এটা আমার কথা দেওয়া থাকলো, আমি প্রত্যেকের কমেন্ট পড়বো। আর আমি যে গল্পগুলো শেয়ার করছি আশা করছি এখানেই তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর দুটো পর্ব থাকলো, এখানে এসে মানিয়ে নেওয়া আর আমার নাচের আবার শুরু হওয়ার গল্প, আর দ্বিতীয়টা হচ্ছে বাবিকে নিয়ে আমরা কি ভাবছি বা বাবি নিয়ে যাবতীয় কিছু তোমাদের যা কোয়ারিজ আছে সেটা, তাহলেই দেখবে তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তা এই ব্লগটা এটুকুই, তারপরে আর আজকে আর না, আবার কালকে পোস্ট করব ব্লগ। ততক্ষণের জন্য টাটা। আমি জানি না কতটা গুছিয়ে বলতে পারছি, তো ভুল ত্রুটি মাফ করে দিও। দেখা হচ্ছে আবার পরের গল্পে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।